সুজন ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, করুন।
এই তার আছে। ভাবি আসুন।
ভাবি।
দরজাটা খুলুন। বুড়া আর নাকি তা? ও, ভালো আছো?
হ্যাঁ, ভাবি।
আসাদ ভাইয়ের ওয়াইফাই কোথায় গেছে? আসাদ ভাই। ও, ভালো
ভালো আছো?
ভালো আছো, হ্যাঁ?
না। হ্যাঁ, হয়েছে, কারেন, কারেন। বন্ধ করুন। আমরা আইছি হলো আসাদ ভাইয়ের বাড়ি। আসাদ ভাই হলো আমরার বড় ভাই, দুঃসময়ে আমাদের বিএনপিটা করছে। উনি মারা গেছে ক্যান্সারে আক্রান্ত হয়ে। কতদিন হয়েছে মারা গেছে? এক বছরের উপরে হয়েছে মারা গেছে। উনি আসাদ ভাই পিকুল ভাইয়ের সাথে এই তার রাজনীতি শুরু থেকে আসাদ ভাইয়ের সাথে, পিকুল ভাইয়ের সাথে আসাদ ভাই রাজনীতি করতো। উনি যখন অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত ছিল, তখন সূর্য ভাই আসছিল এই বাড়িতে ওনারে দেখার জন্য। পিকুল ভাই আসছিল, আর নেতাকর্মীরা আসছিল। আমরা সবসময় চেষ্টা করছি এই ফ্যামিলিটার পাশে থাকার জন্য পিকুল ভাইয়ের নির্দেশে। তো আমরা যখন যতটুকু পারছি দেখছি। আজকে আমাদের পিকুল ভাই এবং সূর্য ভাই আমাদের আজকে কিছু নগদ অর্থ, এক বস্তা চাল, চিনি, পোলার চাল, তেল, সেমাই, পেঁয়াজ, আর ডাউল এগুলো দিয়ে পাঠাইছে। আর এর পরবর্তী টাইমে প্রতি মাসে এক বস্তা করে এই আসাদ ভাইয়ের ফ্যামিলিরে এক বস্তা করে চাল দেওয়া হইব। এটা পিকুল ভাইয়ের নির্দেশনায় আর এই রতন ভাই, সুজন ভাইয়ের নির্দেশনায় আমরা এটা আমরা নিজেরা দায়িত্বে যুব দলের নেতাকর্মীরা যারা আছে আমরা পৌঁছাই দিব। এখন ইয়া ভাবি, এটি পিকুল ভাই পাঠাইছে, এটার ভিতরে আপনার ঈদের বাজার আছে, হ্যাঁ? পিকুল ভাই, সূর্য ভাই এবং তারেক রহমানের পক্ষ থেকে এটা পাঠানো হয়েছে, আমাদের কাছে পাঠাইছে। আর এখানে কিছু এই আমাদের বড় ভাই নগদ কিছু অর্থ দিছে, এটিতে আপনারা ঈদের বাজার করবেন। আর ভাই কিছু করবে।
আমার কিছু কম তুমি।